গত মঙ্গলবার দুপুর নাগাদ Durgapur নগর নিগমের ২৭ নম্বর ওয়ার্ড অন্তর্গত নিউ স্টেট ডায়েরি টাউনশিপে এক বিজেপি মহিলা কর্মকর্তার বাড়িতে ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ভাঙচুর চালানো হয় ঘরের মধ্যে থাকা জিনিসপত্রে। এছাড়াও অভিযোগ, মারধর করা হয় ঝুমা চক্রবর্তী নামে ওই বিজেপি মহিলা কর্মকর্তাকে। পরে তাকে Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, বিজেপি করার অপরাধে তৃণমূলের লোকেরা তার ওপর আক্রমণ চালালো। পরে ঘটনাটি জানিয়ে বিধাননগর ফাঁড়িতে একটি অভিযোগ জমা পড়ে।
চারজন ছেলে বাইরের মধ্যে আর দুইজন ওদের মেয়ে ছেলে, মানে টিএমসিরই মেয়ে, ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার গেটটা আসলে ঠেসানোই ছিল, লক করা ছিল না। আসলে মেয়ে স্কুলে গেছিলো আর আমার হাজব্যান্ডও কাজের সাথে বাইরে মানে গেছিলো কাজে একটু বেরিয়ে দিয়ে এসে মেয়ে দুটোকে ঢুকিয়ে দিয়েছে, ওরা বাইরে আছে।
এ মা,
মেয়ে দুটো ঢুকে আমাকে মানে জামা ছিঁড়ে সব সমস্ত ছিঁড়ে দেয়। তারপর আমাকে রডে করে করে দুটো মেয়ে মিলে মারে, একজন আমাকে পিছন ফিরে।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা টিএমসি করে।
কি রাগ কেন আপনার উপর?
রাগ একটাই, আমি যেহেতু বিজেপি করি, আমি এখানে আগে শক্তি কেন্দ্রের প্রাক্তন মানে ইনচার্জ ছিলাম শক্তি কেন্দ্রের, তারপরে এখন আমি কার্যকর্তা।
আর এখন?
হ্যাঁ, ওরা তৃণমূলে যাওয়ার জন্য চাপ দিত আর আমাকে প্রচণ্ড রডে করে সমস্ত আমার।
ঘটনাটা হচ্ছে আসলে আমি এবং আমার স্ত্রী আমরা দীর্ঘদিনের বিজেপি কর্মী। আমার স্ত্রী এখানকার যে বুথ আছে সেই বুথের সভাপতি, এর আগে শক্তি কেন্দ্রের ইনচার্জ ছিল। প্রতিবার বুথে পোলিং এজেন্ট ওই বসে, লোকসভা হোক বিধানসভা হোক। আমিও পার্টির বিভিন্ন দায়িত্বে বিভিন্ন সময় ছিলাম। তো সেই জন্য একটা সভাপতি রোষ তো তৃণমূলের ছিলই। তো গতকাল আনুমানিক 11:30 তখন আমি অফিসে বেরিয়ে গেছি এবং আমার মেয়ে স্কুলে পড়ে, স্কুলে চলে গেছে। সেই সময় আমার স্ত্রী বাড়িতে একা ছিল। সেই সময়ে 4টি তৃণমূল কর্মী, পুরুষ কর্মী এবং দুজন মহিলা কর্মী আসে। তার মধ্যে আমার স্ত্রী যেটা আইডেন্টিফাই করতে পেরেছে, একজন তৃণমূল কর্মী, তার নাম হচ্ছে নমিত চাকি, আমাদের এই ডেয়ারি কলোনিতেই থাকে। আর দুজন মহিলা, এরাও টিএমসি পার্টি অফিসে বসে এবং এরা হচ্ছে এখানকারই মহিলা কর্মী। প্রিয়া দে, ওনার স্বামীর নাম হচ্ছে গোপু, ভালো নাম উৎপল দে। আর ওই নমিত চাকি যে এসেছিল ওর স্ত্রী রীতা মণ্ডল। এরা ছজন মিলে আসে। এই ছজন মিলে এসে তখন গেটটা খোলা ছিল, ঘর রান্না বান্না করছিল, এগুলো সব ব্যবস্থা করছিল। অতর্কিতে এসে আমার স্ত্রীর ওপরে হামলা করে এবং নমিত চাকি যে ছিল, নমিত চাকি ওর হাত দুটো চেপে ধরে আর এই মহিলাগুলোকে মারধর করে, বাড়ি তো ভাঙচুর করছে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি করেছেন অভিযুক্তরা। মুদি দোকানের বাকি থাকা টাকা চাইতে যাওয়ায় ওই মহিলা বিজেপি নেত্রী ও তার স্বামী মারধর করেছে বলে পাল্টা অভিযোগ অভিযুক্তদের।
দেখুন, পুরোটাই হচ্ছে সাজানো গল্প। আসল কথা হচ্ছে আমার এখানে মুদিখানার দোকান, প্রায় এক বছরের থেকে আমরা চাইছি পয়সা, আমাদের দোকান থেকে মুদিখানার মাল নিয়েছে। আমাদের অপরাধ, আমাদের ঘরে আমার মিসেস আর একজন আমার দাদার মিসেস পয়সা চাইতে গেছিলো, সেখানে ব্যাপকভাবে আমি তো অবাক লাগছে যে আমরা যে তুমি মাল খেয়েছো দুটো পয়সা দেবে সেটাই আমাদের অন্যায়, যে আমরা টাকাটা চাইতে গেছে দীর্ঘ, এটা কিন্তু কন্টিনিউ চলছে। ফোনে বিভিন্ন ধরনের হুমকি যে দেবো না, এই করে দেবো, ওই করে দেবো। উল্টে প্রিয়া দে আর রীতা চাকি, সোমনাথ চক্রবর্তী, সোমনাথ চক্রবর্তী, ঝুমা চক্রবর্তী উদ্ময় ধরে ওখানে মারে, উল্টে ব্লেম আমাদের ওপর দিয়ে দেয় যে আমরা মারধর করতে গেছি। এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা পাড়ার একটা বন্ধু বান্ধবদের বিষয়। ও ইচ্ছা করে রাজনৈতিকটা ঢোকাচ্ছে যাতে বিজেপির কাছ থেকে একটা সমর্থন পায়। আরে আমি যদি অন্যায় করি কেউ সাপোর্ট করবে আজকে? এটা তো স্বাভাবিক ঘটনা। ও দুধকে আমাদের কথা হচ্ছে ও মুদিখানা মাল খেয়েছে, আমরা টাকা চাইতে গেছি, সামনে পুজো আছে, আমারও তো ঘরে সংসার আছে, আমি তো সরকারি কর্মচারী নই দাদা।
পায়ের তলায় মাটি নেই, তাই বিজেপি কুৎসা করছে তৃণমূলের বিরুদ্ধে, পাল্টা তোপ তৃণমূল জেলার নেতাদের।
আপনাদের পায়ের তলায় মাটি নেই, মিথ্যা কথা বলে বলে মোদী সরকারটা কেন্দ্রে চালাচ্ছেন। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের পাশে দাঁড়িয়ে থেকে বন্যাত্রাণে তিনি সবারই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন, আর আপনারা বড় বড় বুলি আওড়াচ্ছেন। এসব মানায় না, যাই কিছু হোক সবই তৃণমূলের ঘাড়ে চাপান। আপনাদের আর পায়ের তলায় মাটি নেই, আপনারা বিদায় ঘন্টা বাজবে।
ঘটনায় এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে বিজেপি জেলা মহিলা নেত্রীর হুঁশিয়ারি, অভিযুক্তরা গ্রেপ্তার না হলে আন্দোলনে নামবে Bjp.
গতকাল ঠিক এমনি সময়ে তৃণমূলের কিছু দুষ্কৃতী, মহিলা এবং পুরুষ দুষ্কৃতী, যারা আমাদের পুরনো Bjp কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, তার বাড়িতে ঢুকে তাকে মারধর করে তার প্রাইভেট পার্টে আঘাত করেছে এবং তাকে হসপিটালাইজ হতে হয়। আমরা কালকে রাত্রিবেলায় সেখানে দেখতে গেছি এবং আমরা থানায় কমপ্লেনও করেছি কালকে, কিন্তু 24 ঘন্টা হয়ে যাওয়ার পরও আমরা এখনো পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। তাই জন্য আমরা আজকে একটা বিক্ষোভ, থানা বিক্ষোভ করেছি, থানায় ঘেরাও করেছি এবং থানার যিনি আধিকারিক আছেন তাকে আমরা বলে গেলাম যে তার যারা দোষী তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আগামী 48 ঘন্টার মধ্যে থানায় বৃহত্তর আন্দোলন করব এবং যারা দোষী আছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আরও উপর মহলে যেখানে যেখানে জানানোর দরকার সেখানে আমরা জানাবো এবং আমরা আন্দোলনে আছি, থাকবো।